আপনারা দেখতে পাচ্ছেন এটা অ্যালোভেরা গাছ। এই অ্যালোভেরা গাছ ম্যাক্সিমাম মানুষের বাসায় থাকে, কম বেশি থাকে। অনেকেই দেখি অনেকে অবহেলায় ফেলে রাখে। আসলে এই অ্যালোভেরা গাছের অনেকগুলো গুণ আছে। একটা দেখতে এটা খুব সুন্দর হয়, যদিও বা অনেকেই এই সৌন্দর্যটা ওইভাবে ফুটাই তুলতে পারে না। এটা সৌন্দর্য ফুটাই তুলতে হলে সুন্দর একটা টবের মধ্যে রাখতে হবে এবং মাটিকে কাভার করার জন্য কিছু একটা দিতে হয়। দেওয়ার পর এটা আপনি কোথায় রাখছেন এটা একটা ইম্পর্টেন্ট। তো একটা গাছের সৌন্দর্য ফুটাই তুলতে লাগলে তিনটে বিষয় খেয়াল রাখতে হয়। একটা টব, একটা গাছের সৌন্দর্য, গাছটা কেমন পরিষ্কার পরিচ্ছন্ন করা বা ছাঁটাই করা, আর দুই নম্বর আপনি গাছটা কোথায় রাখছেন, তো এটার উপর ডিপেন্ড করে। তো অনেকের বাসায় আছে অ্যালোভেরা গাছ, কিন্তু অনেকেই আমরা যত্নে রাখি না, অবহেলা করে ফেলায় রাখি। কিন্তু গাছটা এভাবে সুন্দরভাবে রাখলে দেখতে খুব সুন্দর দেখা যায় এবং বেলকনিতে বা ঘরের কর্নারে ছায়াযুক্ত স্থানে রাখলেও এটা ভালো দেখা যায়। অ্যালোভেরা গাছ মূলত ইনডোর প্ল্যান্ট। এটা সরাসরি সূর্যের আলো ব্যতীত উজ্জ্বল আলোতে রাখলেও এটা খুব ভালো থাকে। তো অ্যালোভেরা গাছের সৌন্দর্যের পাশাপাশি তার একটি গুণ আছে, এটা হচ্ছে ঔষধি গাছ। এর পাতার মধ্যে রস থাকে, লিকুইড থাকে, এটা খাওয়া যায়, খাওয়ার যায় শরীরের জন্য উপকারী এবং এটা চুলে ব্যবহার করা যায়। ইউটিউবে সার্চ দিলে অনেক ভিডিও এরকম চলে আসবে। তো এই গাছকে আমরা অবহেলা না করে এই গাছটা সুন্দরভাবে সংরক্ষণ করলে দেখতে খুব ভালো দেখা যায় এবং উপকারে আসে। এই গাছগুলো ধীরে ধীরে আস্তে আস্তে বড় হয় এবং অনেক বড় হয়। যখন বড় হয়ে যাবে পাতাগুলো আস্তে আস্তে কাটলে এটা খাওয়া যাবে এবং ব্যবহার করা যাবে এবং সৌন্দর্য ধরে থাকবে। গাছ যত বড় হবে তত ভালোই দেখা যাবে, খারাপ দেখা যায় না। ধন্যবাদ।